এবং যেই শক্তিগুলোকে আমরা মনে করছি পরাজিত, তারা কিন্তু পরাজিত হয় নাই, তারা কিন্তু আছে। তাদের হাতে টাকা আছে, তাদের হাতে অস্ত্র আছে, তাদের হাতে মানুষ আছে, তাদের বিদেশি সমর্থন আছে। আমরা যদি খুব দ্রুত বাস্তবে যেই ক্ষমতার বিন্যাসটাকে পরিবর্তন না করতে পারি, এদের ফিরে আসাটাতে আমাদের আশ্চর্য হওয়ার কিছু নাই। সে আগের দলে না আসতে পারে, অন্য কোনো দলে আসতে পারে, কিন্তু ফিরে আসতে পারে। আমি দলের চিন্তা করছি না, আমি সেই ক্ষমতার বিন্যাস, সেই লোক এবং তার রাজনীতির, তার অর্থনীতিতে চিন্তা করছি। এখন এটা বোঝার জন্য আমি আপনাদের একটুখানি মানে তত্ত্বের কথাটা বলবো, যেটা না বলেই না। তারপর আমি আবার ফেরত আসবো এই কাজের দিকটাতে, যেটা আমার মনে হয় সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। রাজনৈতিক বন্দোবস্ত, এই বিশ্লেষণটা আমি উদ্ভাবন করি আশির দশকের শেষ দিকে আমার পিএইচডি কাজে। এবং এই রাজনৈতিক বন্দোবস্তের ইংরেজি হচ্ছে পলিটিক্যাল সেটেলমেন্ট। এটা নিয়ে এখন অনেকেই কাজ করছেন এবং অনেকেই বলছেন, কিন্তু কেউ কেউ ভুলভাবে বলছেন, কেউ কেউ ঠিকভাবে বলছেন। আগেই বলে দেই রাজনৈতিক বন্দোবস্ত জিনিসটা কি না, কারণ একটা প্রচলিত ভাব আছে পাশ্চাত্যেও যারা রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে কাজ করে তারা এটাকে একটা একভাবে ব্যবহার করে যেটা সম্পূর্ণ ভুল, এবং সেটা আমি আগেই বলে দিতে চাই যাতে আর সময় নষ্ট না হয়। একভাবে ব্যবহার করা হয় যে রাজনৈতিক বন্দোবস্ত মানে হচ্ছে সাম কাইন্ড অফ চুক্তি বা আন্ডারস্ট্যান্ডিং, যে পাওয়ারফুল লোকরা মিলেমিশে এগ্রি করবে যে কিভাবে তারা দেশ চালাবে বা একটা সেক্টর চালাবে বা একটা কিছু চালাবে, এবং তারা যদি সবাই একটা ভাগ পায় তাহলে ভাগাভাগি করে শান্তি মতন থাকবে। এই শান্তি মতন পরিচালনাটাকেই তারা রাজনৈতিক বন্দোবস্ত বলে। এটা সম্পূর্ণ ভুল। আপনি কোনো সমাজ ব্যবস্থা শুধুমাত্র সমঝোতা আর চুক্তির মাধ্যমে চালাতে পারেন না, এটা একটা অবাস্তব চিন্তা। কিন্তু প্রত্যেকটা সমাজের একটা কাঠামো আছে, একটা ফর্ম, একটা স্ট্রাকচার আছে। কিন্তু এই স্ট্রাকচারটার মানে না যে যারা পাওয়ারফুল তারা সবাই এগ্রি করে এবং তারা ভাগ বাটোয়ারা করে বসে একদিন এটা ঠিক করেছে। এটা একটা অবাস্তব চিন্তা। মার্কিন যুক্তরাষ্ট্রের রিপাবলিকান ডেমোক্র্যাটরা কিন্তু বসে এগ্রি করে না কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্র, তাদের মধ্যে সাংঘাতিক বিবাদ আছে, কিন্তু সেখানে পলিটিক্যাল সেটেলমেন্ট নাই, একটা আছে। আমার পলিটিক্যাল সেটেলমেন্টটা খুব সংক্ষেপে মানেটা কি? মানে আপনি যদি একটা একটা সমাজকে বুঝতে চান, আমরা মোটামুটি সবাই এই ক্যাপিটালিস্ট ধরনের সমাজকে বোঝার চেষ্টা করছি, হ্যাঁ, কিন্তু এই এই সোকল্ড ক্যাপিটালিজমের মধ্যে অনেক ধরন আছে। ডিকটেটরশিপ আছে, ডেমোক্রেসি আছে, ডেভেলপমেন্টাল আছে, নন ডেভেলপমেন্টাল আছে। তো এই সমাজগুলোর মধ্যে দুটো জিনিস ইনস্টিটিউশনাল ইকোনমিক্স আইডেন্টিফাই করে। একটা হচ্ছে অর্গানাইজেশনস, বাংলায় সমস্যা হচ্ছে আমরা ইনস্টিটিউশন, অর্গানাইজেশন সব করেই প্রতিষ্ঠান বলি, কিন্তু আসলে এটা কনফিউজিং। অর্গানাইজেশন হচ্ছে প্রতিষ্ঠান, সংস্থা। যখন মানুষে একসঙ্গে কাজ করে তারা একটা সংস্থা গঠন করে। ঢাকা ইউনিভার্সিটি একটা সংস্থা, একটা কোম্পানি একটা সংস্থা, একটা রাজনৈতিক দল একটা সংস্থা বা প্রতিষ্ঠান। এখন কিছু কিছু সংস্থা হচ্ছে আপনার নিয়ম অনুযায়ী গঠন করা হয়, আবার কিছু কিছু হচ্ছে ইনফর্মাল, অনানুষ্ঠানিক। যেমন ধরেন মাফিয়া একটা গ্রুপ, তারা একটা কিন্তু অর্গানাইজেশন, কিন্তু একটা ইনফর্মাল অর্গানাইজেশন। আপনার রাজনৈতিক দলের মধ্যে কিছু ফ্যাকশন থাকে, সেগুলো গ্রুপ, কিন্তু ইনফর্মাল অর্গানাইজেশন। তার মানে আপনার সোসাইটিতে অনেক রকমের অর্গানাইজেশন আছে, রিলিজিয়াস, পলিটিক্যাল, ইকোনমিক অর্গানাইজেশন। আরেকদিকে হচ্ছে ইনস্টিটিউশন প্রপার। ইংরেজিতে ইনস্টিটিউশন যখন অর্থনীতিতে বলা হয়, ইনস্টিটিউশন মানে হচ্ছে নিয়ম কানুন, এটা কিন্তু প্রতিষ্ঠান না। আমার ইনস্টিটিউশন বাংলা আমার প্রতিষ্ঠান, ওটাকে কনফিউজ করে ফেলি। ইনস্টিটিউশনাল ইকোনমিক্স প্রাতিষ্ঠানিক অর্থনীতি না, ইনস্টিটিউশনাল ইকোনমিক্স হচ্ছে নিয়ম কানুন বোঝার অর্থনীতি। এখন নিয়ম কানুন দ্বারাই কিন্তু এই প্রতিষ্ঠানগুলো রিপ্রোডিউস করছে। কিছু নিয়ম কানুন আছে আবার আনুষ্ঠানিক। একটা পার্টি গঠন করতে কি করতে হবে, একটা ব্যবসা গঠন করতে কি করতে হবে, কাকে ট্যাক্স দিতে হবে, কত ট্যাক্স দিতে হবে, নির্বাচনে কি করতে হবে, এগুলো হচ্ছে আনুষ্ঠানিক নিয়ম। কিন্তু উন্নয়নশীল দেশে অনেক ইনফর্মাল নিয়ম আছে, অনানুষ্ঠানিক নিয়ম, যে আমার দলের লোক গেলে ভোট দিতে পারবে, ওই লোক ওই দলের লোক গেলে ভোট দিতে পারবে না, এটা কিন্তু একটা নিয়ম, অনানুষ্ঠানিক নিয়ম। আমি যখন ট্যাক্স দিতে যাই বড় ব্যবসায়ী, আমি এইটুক টাকা ওকে দিলে আমাকে এই টাকা কম দিতে হবে ট্যাক্সে, এটা একটা নিয়ম, এটা একটা অনানুষ্ঠানিক নিয়ম। অর্থাৎ নিয়মের মধ্যেও আনুষ্ঠানিক আছে, অনানুষ্ঠানিক আছে। এখন আপনি যদি একটা স্ট্রাকচার দেখতে চান সমাজে, আপনাকে দেখতে হবে আপনার যে প্রতিষ্ঠানগুলো আছে, অর্গানাইজেশনগুলো আছে, তারা এই নিয়মগুলো ব্যবহার করে কিভাবে তাদের ক্ষমতা রিপ্রোডিউস করছে। এটাই হচ্ছে পলিটিক্যাল সেটেলমেন্ট। যদি তারা ক্ষমতা রিপ্রোডিউস করতে পারে, যদি কালকে পাওয়ারফুল, আজকেও পাওয়ারফুল, পরশুও পাওয়ারফুল, তার মানে ওই নিয়মগুলো ব্যবহার করে তারা তাদের ক্ষমতা রিপ্রোডিউস করছে। যখন একটা জিনিস রিপ্রোডিউস হয় তখনই তার স্ট্রাকচার আছে, ওই স্ট্রাকচারটাই পলিটিক্যাল সেটেলমেন্ট। এখানে কাউকে একমত হইতে হবে না। এর মানে না যে সবাই এটা নিয়ে খুশি, এর মানে না যে এখানে প্রতিযোগিতা নাই, কিন্তু এর মানে হচ্ছে এখানে একটা স্ট্রাকচার আছে।
এখন এই স্ট্রাকচারটা পরিবর্তনশীল। কীভাবে পরিবর্তন হয়? যখন এই অর্গানাইজেশনগুলোর পাওয়ার, এই অর্গানাইজেশনগুলোর ক্যাপাবিলিটি পরিবর্তন হয়, তখন তারা নিয়মগুলোকেও পরিবর্তন করে, নিয়ম নিয়মের কার্যকারিতাও পরিবর্তিত হয়, জিনিসটা আস্তে আস্তে পরিবর্তন হয়। এইভাবেই সমাজ পরিবর্তন হয়। আমি খুব হাই লেভেলে বলছি, পরে এটা আমি এক্সাম্পলস দিব। এখন উন্নয়নশীল দেশের একটা সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে যে উন্নয়নশীল দেশে বাই ডেফিনিশন বেশিরভাগ সংস্থা অনুৎপাদনশীল বা তার উৎপাদনশীলতা কম। এটা সাংঘাতিক ইম্পর্টেন্ট। আপনার উৎপাদন, যদি সংস্থাটা উৎপাদনশীল হয় তাহলে সেই সংস্থাটা নিয়ম চাইবে, সে চাইবে তার নিজের স্বার্থে সেও নিয়ম মানবে, অন্যরাও নিয়ম মানবে। এখন উৎপাদনশীলতা আপনি, আমি পণ্যের উৎপাদন বলছি না, যে কোনো জিনিসকে উৎপাদন, কালচারও উৎপাদন হয়, খেলাধুলাও উৎপাদন হয়, গান বাজনাও উৎপাদন হয়। আপনি চিন্তা করেন একটা ফুটবল টিম, একটা ফুটবল টিমে যদি সব খেলোয়াড় খুবই পারদর্শী হয়, তার টেকনিক্যাল এক্সপার্টিস খুব হাই, তাহলে ওই ফুটবল টিম চাইবে যে তার পুরা টিম নিয়ম মাফিক খেলবে। সে চাইবে যে আম্পায়ার ঠিকভাবে পরিচালনা করবে, সে চাইবে পুরো লিগটা ঠিকভাবে পরিচালিত হবে, কারণ নিয়মগুলো তার স্বার্থে কাজ করছে। সে প্রতিযোগিতা করে সে জিততে চায়, ঠিক আছে। কিন্তু আপনার ফুটবল টিমের খেলোয়াড় যদি সবই ইউজলেস হয়, কেউ ফুটবল খেলতে পারে না, তখন সে যখন ফুটবল খেলবে সে কিন্তু চাইবে না যে আম্পায়ার খুব কড়াকড়ি করুক, সে একটু ধাক্কা ধাক্কি দিবে, সে হাতে করে বলটা নিয়ে গোলের মধ্যে ফেলবে। সে চাইবে না যে লিগটা ঠিকভাবে হয়, কারণ তাকে উঠতে হলে তাকে দুই নম্বরই করে উঠতে হবে। অর্থাৎ যারা পাওয়ারফুল তারা কি চায় তার উপরে নির্ভর করবে আপনার নিয়মগুলা পালন করা হচ্ছে কিনা। আপনার যদি অনেকগুলা হাই কোয়ালিটি ফুটবল টিম থাকে, অটোমেটিকলি আপনার টিম লিগের নিয়মকানুন ঠিক হয়ে যাবে, কারণ তারা নিজের স্বার্থেই দেখে নেবে যে নিয়মকানুনগুলো ঠিক হয়। এখন আমাদের যে উন্নয়নশীল দেশে বেশিরভাগ যারা সংস্থা, কোম্পানি, তারা কিন্তু আন্তর্জাতিক বাজারে উৎপাদনশীল না। তাদেরকে যদি আপনি বাজারে ছেড়ে দেন তারা টিকবে না। তারা কি করে, তখন ব্যাংকের থেকে টাকা নেয়, ফেরত দেয় না। তারা কি করে, নিয়ম ভাঙে, বিল্ডিং কোড মানে না, শ্রমিকদের ঠিকভাবে বেতন দেয় না, ওইখান থেকে টাকা বানায়। এবং যেহেতু সবাই এটা করছে, কেউ কাউকে ঠেক দেয় না। তো এখানে সমস্যাটা শুধু নিয়মের না, নিয়ম মানার প্রবণতার সমস্যা। কেউ নিয়ম মানতে চাচ্ছে না, যারা ক্ষমতাশীল তারা নিয়ম মানতে চাচ্ছে না, এবং তাদেরকে মানানোর মতন আরও ক্ষমতাশীল কোনো সংগঠন নাই।
তো নিয়মটা আপনি যদি আইনের শাসন দেখেন, যে যেসব উন্নত দেশে খানিকটা আইনের শাসন আছে, আমাদের থেকে তো বেশি আছে, পারফেক্ট আইনের শাসন কোথাও নাই। কিন্তু আইনের শাসনটা মানেটা কি? আইনের শাসনটা মানে হচ্ছে যখন কেউ আইন ভাঙে তখন সে যতই পাওয়ারফুল হয় না কেন, তার পরিচয় যাই হোক না কেন, তাকে এটাকে স্বীকার করে এটাকে শুধরাতে হবে। এটাই মানে আইনের শাসন। তার মানে হচ্ছে যে ওকে যে শাস্তি দেওয়া হবে এটা অনেক পাওয়ারফুল সংস্থা চাইবে, নাহলে কিন্তু হবে না। শুধু আপনার যে বিচারক বা শুধু পুলিশ তাকে দিয়ে হবে না, আপনাকে পাশ থেকে চাপ আসতে হবে, যেটাকে আমরা হরিজন্টাল চেক বলি। আপনাকে একটা এক্সাম্পল দিই, তাহলে এটা হয়তো আরও বুঝতে পারবেন। লাইনে দাঁড়ানো, বাস আসতেছে, আপনি লাইনে দাঁড়াচ্ছেন। কেন লাইনে দাঁড়ান চিন্তা করেন একটু ভালো করে। আমি দেখেছি ঢাকা শহরে কোনো কোনো জায়গায় মানুষে খুব সুন্দরভাবে লাইনে দাঁড়ায়, আবার ওই একই লোক আরেক জায়গায় লাইনে দাঁড়ায় না। আমি ক্যান্টনমেন্টের কথা বলছি না, ওটা ভুলে যান, আমি ক্যান্টনমেন্টের বাইরের ঢাকার কথা বলছি। ক্যান্টনমেন্টের বাইরের ঢাকায় অনেক জায়গায় মানুষের লাইনে দাঁড়ায়, অনেক জায়গায় দাঁড়ায় না। কোনো কোনো ব্যাংকে গিয়ে লাইনে দাঁড়ায়, কোনো কোনো ব্যাংকে গিয়ে লাইনে দাঁড়ায় না। আপনি এটাকে কালচার দিয়ে ব্যাখ্যা করতে পারবেন না, কারণ একই লোক। আপনি এটাকে পুলিশ বা আপনার এনফোর্সমেন্ট দিয়ে ব্যাখ্যা করতে পারবেন না, কারণ একই শহর। তো পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে আমরা কিন্তু সাবকনসিয়াসলি একটা জিনিস করি সবসময়, যেটা পাশ্চাত্য দেশে করতে হয় না, এখানে করতে হয়। কিন্তু আমরা এমনভাবে করি আমরা নিজে জানি না আমরা করছি। আমরা কি করি? আমরা আশেপাশে লাইনে কারা আছে তাদেরকে মূল্যায়ন করি। আমি যদি মনে করি যে যারা দাঁড়ায় আছে তারা আমাকে পিছন টেনে নিয়ে আসবে, বলবেন যে ভাই এখানে একটা সিরিয়াল আছে, তাহলে আমি কিন্তু লাইন ভাঙবো না। আর আমি যদি মনে করি যে এখানে কিছু লোক আছে লুঙ্গি টুঙ্গি পরা, এদেরকে আমি সামনে যাই, যদি না যাই অন্য লোকের সামনে যাচ্ছে, আমি না গেলে আমি কোনোদিনও ঢুকতে পারবো না, তখন আমিও সামনে চলে যাবো, আর কেউ আমাকে থামাবে না। এই তো মানে আমি নিয়মটা ভাঙছি কি না ভাঙছি সেটা নির্ভর করছে হরিজন্টাল চেকের উপরে প্রথম প্রথমত। তারপরে নির্ভর করছে যদি এখানে একটা ফাইট হয় তখন আমি কাউকে ডাকছি, পুলিশকে ডাকছি, কিন্তু পুলিশ পরে আসে। তো যদি এইখানে এই লাইনে সবাই সম পাওয়ারের হয়, একই রকমের পাওয়ার থাকে, তখন যখন পুলিশ আসে সবাই বলবে যে এই করছে, পুলিশ তাকেই ধরতে হবে, না চাইলেও তাকে ধরতে হবে, কারণ এখানে অনেক পাওয়ারফুল লোক আছে, সবাই বলছে এ করছে। আর যদি ওই সেকেন্ড কিউতে যায় যেখানে অনেক লুঙ্গি পরা লোক দাঁড়ায় আছে, আর যে পাওয়ারফুল সে ভাঙছে, যখন পুলিশ আসে পাওয়ারফুল লোকটা বলবে আমি তো কিছু করি নাই, তখন তিনটা লুঙ্গি পরা লোককে ধরে নিয়ে যাবে যে আপনারা আমার সময় নষ্ট করতেছে, তখন আর তাকে ধরবে না। অর্থাৎ পুলিশরা যেটা করছে সেটা কিন্তু চাপের সম্মুখীন হয়ে করছে, এটা আমাদের বুঝতে হবে। এখন এটা হচ্ছে একটা খুব জেনারেল থিওরিটিক্যাল জিনিস, এর মধ্যে আপনার সোসাইটিতে পাওয়ারের ডিস্ট্রিবিউশন কিন্তু চেঞ্জ হচ্ছে। নব্বইয়ের দশকে বাংলাদেশে যে সিস্টেমটা ছিল সেটাকে আমি আমার কাজে কম্পিটিটিভ ক্লায়েন্টলিজম বলেছিলাম। এটার মানেটা হচ্ছে দুইটা বড় দল ছিল বা দুইটা বড় গ্রুপিং ছিল। এই দুইটা বড় গ্রুপিং নিজেদের মধ্যে প্রতিযোগিতা করতো, দুইটাই করাপ্ট ছিল, দুইটাই নিয়ম ভাঙত, দুইটাই চোরের দল ছিল, কিন্তু হরিজন্টাল চেক ছিল। সিরিয়ালে বেশি আগে কেউ চলে গেলে তাকে টেনে নিয়ে আসতো যে ভাই এখানে।